তেলিয়ামুড়া ইকো পার্ক সংলগ্ন এলাকায় লেবু চাষের জমি সরকারি পাট্টা প্রদানের নাম করে দখলের অভিযোগ উঠে একাংশ জনজাতির বিরুদ্ধে। লেবু বাগান ধ্বংস করে দিয়ে হাজার হাজার লেবু চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগও রয়েছে। এমনই অভিযোগ এনে এবার পুলিশের শরণাপন্ন হল ক্ষতিগ্রস্ত লেবু চাষিরা।
তেলিয়ামুড়া বন বিভাগের অন্তর্গত ইকো পার্ক সন্নিহিত এলাকা লেবু চাষের জন্য প্রসিদ্ধ। বলতে দ্বিধা নেই, দশকের পর দশক সংশ্লিষ্ট এলাকার একটা অংশের পরিবার এই লেবু চাষের উপর নির্ভরশীল। তবে অতি সম্প্রতি হঠাৎ করে বিভিন্ন জায়গার একটা অংশের জনজাতিরা সংশ্লিষ্ট লেবু চাষের এলাকায় সরকার পাট্টা প্রদান করেছে এমন দাবি করে হঠাৎ করে হাওয়াইবাড়ি এলাকায় জনৈক কৃষকের বেশ বড়সড় পরিমাণের লেবু বাগান ধ্বংস করে ফেলেছে। পাশাপাশি 3 থেকে 4 হাজার লেবু চুরি করে নিয়ে গেছে এমনটা অভিযোগ সামনে এসেছে। এদিকে গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষকের বক্তব্য হচ্ছে, যদি ঠিক ঠিক পাট্টা প্রদান করা হতো তাহলে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে জমি সীমানা নির্ধারণ করা হতো। গোটা বিষয়ের পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্টভাবে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এমনটা বক্তব্য ক্ষতিগ্রস্ত কৃষকের। এদিকে গোটা বিষয় নিয়ে ফরেস্ট বিট অফিসের নির্মল দাসের বক্তব্য হচ্ছে, যারা দাবি করছে পাট্টা প্রদান করা হয়েছে তারা কোনো প্রকারের কাগজপত্র দেখাতে পারেনি। পাশাপাশি শ্রী দাস এটাও দাবি করেছেন, পাট্টা প্রদান করা হয়েছে এরকম কোনো নথি ওনাদের অফিসেও নেই। অর্থাৎ এটা পরিষ্কার গভীর চক্রান্ত রয়েছে। বিশ্বস্ত সূত্রে মারফত খবর হচ্ছে, রাজ্যের এক কলঙ্কিত মন্ত্রী এ বিষয়ে কলকাঠি নাড়ছেন। সংশ্লিষ্ট মন্ত্রী কি প্রকারের কার্যকলাপ বিরূপ প্রতিক্রিয়া তৈরি করেছে, শুধু তাই না, বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছে মন্ত্রী এভাবে বিভিন্ন জায়গায় অনৈতিকভাবে বন দপ্তর তথা সরকারি জায়গা দখল করে নিজের স্বার্থ সিদ্ধি করার কাজ করে চলেছেন। এদিকে হাওয়াই বাড়ি সহ সন্নিহিত এলাকায় এভাবে সাধারণ অনুপজাতি অংশের মানুষের জীবন জীবিকার উপর আঘাত আসায় এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
সুরেশ দাস, আমার বাড়ি হলো হাওয়াই বাড়ি। আজকে 30 থেকে 35 বছর ধরে আমরা লেবু চাষ করি।
এটা কোন জায়গা এটা?
এটা হলো বড়মুড়া ইকো পার্কের লগে।
জায়গাটা কার?
জায়গাটা সুরেশ দাসের।
না, না।
এটা বন দপ্তর জায়গা।
হ্যাঁ।
তাহলে এইটাতে আমরা 30 থেকে 35 বছর ধরে আমরা লেবু চাষ টাস করে খাইতেছি। হঠাৎ করে তারা এই ট্রাইবেল আইসে, আয়া সেটা কইছে তারা এই এটা তারা পাট্টা পাইছে।
কেডা?
তো পাট্টা পাওয়ার লগে কইছে, এই কথা কওয়ার পর আমি প্রশ্ন করছি যে ভাই, তোমরা যদি পাট্টা পাইয়া থাকো, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক থাকবো, বিডিও থাকবো, তহসিল থাকবো, তারা যদি নাইপে দিয়া যা, আমরা কোনো বাধা দিতাম না। তাহলে তারা এই কথার পরে মানছে না, না মানার পরে এই লেবু গাছগুলো সব কাইটা গেছে। প্রায় 300 থেকে 350 গাছ আমার কাইটা লাইছে। লেবু প্রায় 3 থেকে 4 হাজার লেবু তারা পাইরা লয়ে গেছে।
তো এই ব্যাপারে এই এলাকার যে বিট অফিসার, তাইন দেখছিল না এটা?
তাইনে দেখছে, তাইনে দেখছে, দেখতে সেটা তাইনেও আমরা খবর জানাইছে, আমরা এলাম, তা আমরাও তো তারা মানছে না, না মানার পরও তারা এই গাছগুলো কাইটা।
কাগজপত্র দেখাইতে আসছেন তারা কেউ?
না, তারা কাগজপত্র দেখাইতে পারছে না। বিট ফরেস্টার কইছে যে তোমরা কাগজপত্র লই আইও, কাগজপত্র লই এলে আমরা ইয়ে দেখুম।
বিট অফিসার কি কইছে? কইছে নি যে এই জায়গাটা হেরার, এমন কথা কইছে? এমন কথা কইছে না?
না, এই কথা কয় না তো।
তারাও জানো না?
তারাও জানো না।
তো এই ব্যাপারে থানাত কোনো মামলা করছেন আপনারা?
করছি।
করার পরে তো কালকে তারা আইও গেছে।
কারা?
এই ম্যাডামে।
ম্যাডাম বলতে?
টেনে এই দারোগা ওই।
আচ্ছা।
মেয়ে লোক।
আচ্ছা।
আমার বাড়িতে আইয়া গেছে।
জায়গাত আইছে নি?
না, জায়গাত আইছে না।
এখন এটা দিয়ে কি আপনি চলতেন নাকি?
এইটার উপরে আমার নির্ভর। এই জীবন রক্ষা করাটা আমার, এইটার উপরে আমার সব কিছু। এই আমি 1.5 থেকে 2 লাখ টাকা বেচতে পারি লেবু। এইটার উপরে আমার নির্ভর, আর আমার কোনো ইয়েও নাই।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার এক মেয়ে, এক ছেলে আর আমি, চারজন।
আমার কাছে একটা খবর আইছিল, এই কিছু দিকে একটা পাট্টা পাইছে বা কিছু লোক আইছিল, কিন্তু আমি তাদের এই তো পার্কের অপোজিট সাইডে জাস্ট।
কোন জায়গায়, কোন জায়গায় আইছে এটা?
তারপরে আমি তাদের কাছে প্রপার ডকুমেন্টস চাইছি, কিন্তু প্রপার কোনো ডকুমেন্টস দেখাইতে পারছে না। তারপরে আমার কাছে আজকে নিয়ে আইবো, আজকে হরুপ দিয়ে আইছে না। তারপরে আমি তাদের বাধা দিয়ে সরাই দিচ্ছি।
কতজন আইছিল?
কতজন তো আর আমি দেখছি না টোটালি, সাত আটজন থাকবো।
তো কোন এলাকার তারা?
এলাকা তো জানি না কোন এলাকার।
কিছু কইছে টইছে না?
না, না, এমন কিছু কইছে টইছে না।
তারা কি কইছে মানে?
কইছে তারা এই জায়গা পাট্টা পাইছে, কিন্তু তাদের কাছে আমি প্রপার ডকুমেন্ট চাইছি, ডকুমেন্ট দিতে পারছে না।
কবে পাট্টা পাইছে, কি পাট্টা পাইছে?
এইসব জিনিস কিছু কইছে না কবে পাইছে, কিন্তু আমার কাছে ডকুমেন্টসই নাই কিছু, কবে পাট্টা পাইছে।
আপনার নাম?
নাম নির্মল দাস।
আপনার কি post?
Beat officer, Baramura.
Bureau Report, Search India TNN.